বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকার বাইক কিন্তু শুরু হয়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছি। দুর্দান্ত দর্শক, দুর্দান্ত খেলা কিন্তু, প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গিয়েছে। সেই বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক দেখতে পাচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত আমরা দেখতে পাচ্ছি যে বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু দুর্দান্তভাবে কিন্তু তারা কিন্তু প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। কেউ কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার নয়, কেউ কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার নয়। তারা কিন্তু দুর্দান্তভাবে বাইচ খেলাচ্ছে দর্শক, প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি, এ যেন রকেট। সাবাস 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 দর্শক, সাবাস। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, সেই নিউ উড়ন্ত বলাকা নাকি সেই বাংলার বাঘ রেশম বাড়ি। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক, সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই বাংলার বাঘ রেশম বাড়ি, যার কথা না বললেই নয়, সেই বাংলার বাঘ রেশম বাড়ি দর্শক দেখছেন, সেই বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম দুটি নৌকা চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন দুটি নৌকা কিন্তু টান টান উত্তেজনায় কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, অনেকটাই এগিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। যার কথা না বললেই নয়, সেই বাংলার বাঘ রেশম বাড়ি সেও কিন্তু কম নয়, কেউ কাউকে ছেড়ে দেওয়া নয় দর্শক। দেখতেই থাকুন দর্শক, দেখতেই থাকুন। দেখা যাক শেষ পর্যন্ত কোন কোন নৌকাটি বিজয় লাভ করে। দেখা যাক দর্শক, টান টান উত্তেজনায় বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম একটু এগিয়ে আছে সেই বাংলার বাঘ রেশম বাড়ি, আমি দেখতে পাচ্ছি। হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, কিছুটা এগিয়ে আছে সেই বাংলার বাঘ রেশম বাড়ি এবং একটু পিছিয়ে আছে বনগ্রাম উড়ন্ত বলাকা বনগ্রাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, সাবাস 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 সাবাস, দুর্দান্ত ভাবে বাইচ খেলা দিচ্ছে কিন্তু। এ যেন বাঘের সিংহে লড়াই দর্শক, বাঘের সিংহে কিন্তু লড়াই চলছে, বাঘের সিংহে লড়াই দুর্দান্ত, সাবাস। সেই বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম আমি দেখতে পাচ্ছি দর্শক, বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু অনেকটাই এগিয়ে আছে আমি দেখতে পাচ্ছি দর্শক, এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু একটু বেশি আছে দর্শক, আমি দেখতে পাচ্ছি। শেষ পর্যন্ত দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দর্শক সে বনগ্রামের নৌকাটি কিন্তু অনেকটাই এগিয়ে আছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং সেই বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু।
সাবাস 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 সাবাস, দুর্দান্ত ভাবে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোন নৌকাটি উইন হয় দেখতে পাচ্ছেন দর্শক। দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে কিন্তু সেই দর্শক আমি দেখতে পাচ্ছি এদিকে সেই নিউ উড়ন্ত বলাকা আরেক ধাপ এগিয়ে গেল এবং বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু এক ধাপ পিছিয়ে গেল দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখতে থাকুন দর্শক। টান টান উত্তেজনায় কিন্তু দুর্দান্ত দুর্দান্ত, সাবাস সাবাস, কেউ কাউকে কিন্তু ছেড়ে দেওয়া নয় দর্শক। দেখতে পাচ্ছেন সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই বাংলার বাঘ রেশম বাড়ি দুর্দান্তভাবে কিন্তু প্র্যাকটিস করে, দুর্দান্তভাবে কিন্তু প্রতিযোগিতা করে যাচ্ছে। এবং আমি দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু লাখো লাখো দর্শকের জনভিড়, এখানে কিন্তু লাখো লাখো দর্শকের জনভিড় দর্শক। এবং দেখতে পাচ্ছি সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং সেই বাংলার বাঘ রেশম বাড়ি অনেকটাই এগিয়ে গেল। সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু অনেকটাই এগিয়ে গেল দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু অনেকটাই এগিয়ে গেল দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন দর্শক। সাবাস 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 সাবাস, এগিয়ে এক প্রান্তে আছে সেই পূর্ব প্রান্তে আছে সেই বাংলার বাঘ রেশম বাড়ি এবং পশ্চিম প্রান্তে আছে সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম। কেউ কিন্তু কম না দর্শক, বাঘের সিংহে লড়াই, টান টান উত্তেজনায় কিন্তু বাঘের সিংহে কিন্তু লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখতেই থাকুন দর্শক। দর্শক আমি দেখতে পাচ্ছি সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু রিসেন্টলি কিন্তু টান শুরু করে দিয়েছে দর্শক। দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, দেখতে পাচ্ছি কিন্তু, দেখতে পাচ্ছেন রকেটের গতিতে কিন্তু তারা এগিয়ে আসছে, রকেটের গতিতে কিন্তু দুটি নৌকা এগিয়ে আসছে দর্শক। আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু রকেটের গতিতে এগিয়ে আসছে। লড়াই শুরু হয়ে গেছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, দুর্দান্ত দুর্দান্ত, সাবাস সাবাস সাবাস। আপনারা দেখতে পাচ্ছেন সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই বাংলার বাঘ রেশম বাড়ি দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই। এ যেন নৌকা নয়, এ যেন বাজ পাখি, বাঘের সিংহে লড়াই দর্শক, বাঘের সিংহে লড়াই। আমি দেখতে পাচ্ছি কিন্তু দর্শক সেই নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু অনেকটা এগিয়ে আছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ঝড়ের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক দেখতে পাচ্ছেন, দুর্দান্ত, সাবাস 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 সাবাস, দুর্দান্ত, সাবাস। দর্শক দেখতে পাচ্ছেন সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই বাংলার বাঘ রেশমবাড়ি দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহের লড়াই, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয় দর্শক, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়, কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না। সাবাস সাবাস সাবাস। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, সে বাংলার বাঘ রেশমবাড়ি নাকি সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস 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 নিউ উড়ন্ত বলাকা, সাবাস, এগিয়ে যাও এগিয়ে যাও নিউ উড়ন্ত বলাকা, সাবাস, দুর্দান্ত দুর্দান্ত। আপনারা দেখতে পাচ্ছেন সেই বাংলার বাঘ রেশমবাড়ি এবং সেই নিউ উড়ন্ত বলাকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস সাবাস। আমি দেখতে পাচ্ছি, লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক, সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটাই পিছিয়ে আছে দর্শক। আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি কিন্তু সেই বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই পিছিয়ে আছে দর্শক, আমি দেখতে পাচ্ছি। সরি দর্শক, সরি, আমার একটু ভুল হয়েছে। সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটাই পিছিয়ে আছে দর্শক। সেই হাজার বছরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে সেই রামকান্তপুর উল্লাপাড়া সিরাজগঞ্জ দর্শক। 2025 সালের ঐতিহ্যবাহী নৌকা বাইচ সেই রামকান্তপুর উল্লাপাড়া সিরাজগঞ্জ। দর্শক স্ক্রিনে নৌকাটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নৌকাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা এবং অপর প্রান্তে যে নৌকাটি আছে সেটি কিন্তু সেই বাংলার বাঘ রেশমবাড়ি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে আছে। সাবাস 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 সাবাস, এক্সিলেন্ট, অসাম, এক্সিলেন্ট ভাবে কিন্তু এগিয়ে আছে, দুর্দান্ত ভাবে কিন্তু এগিয়ে আছে সেই বাংলার বাঘ সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। তো অসাধারণ ভাবে কিন্তু এগিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা এবং একটু পিছিয়ে আছে সেই বাংলার বাঘ রেশমবাড়ি, কিন্তু সেই এক নৌকা পিছিয়ে আছে সেই বাংলার বাঘ রেশমবাড়ি, এক নৌকা এগিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। না আমাদের টান কম।
ইয়াসিন আরাফাত ভাই লিখেছেন আমাদের নৌকার টানের খবর কি? এই ইনশাল্লাহ এখনই টান হবে কিন্তু। আমি দেখতে পাচ্ছি দর্শক, আমি দেখতে পাচ্ছি এক নৌকা পিছনে পড়ে গেল সেই বাংলার বাঘ রেশমবাড়ি, এবং এক নৌকা এগিয়ে সামনে এগিয়ে উঠলো সেই নিউ উড়ন্ত বলাকা মনোগ্রাম। এ যেন নৌকা নয়, এ যেন বাস পাখি। রকেটের গতিতে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, রকেটের গতিতে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি জয়লাভ করে দর্শক। দেখা যাক, আমি দেখতে পাচ্ছি কোন নৌকাটি রিশান উঠায়, কোন নৌকাটি, এই নৌকাটি কিন্তু বিপদে করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রিশানটি কিন্তু পেয়ে গেল সেই নিউ উড়ন্ত বলাকা, আমরা দেখতে পাচ্ছি দর্শক। এবং বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু হেরে গেল দর্শক এক নৌকার ব্যবধানে দর্শক।